বেরিয়ে আসতে শুরু করেছে কথিত NGO Dhaka education and health ফাউন্ডেশনের প্রতারণার আরও খবর। ভালো বেতনের প্রলোভনে দিনাজপুরেও ২০ জনকে স্বাস্থ্যকর্মী হিসেবে নিয়োগের নামে মোটা টাকা হাতিয়ে নিয়েছে তারা। ৫ মাসেও বেতন পাননি কেউ। ভুক্তভোগীরা জানতে পারেন এনজিওটি ভুয়া, সে নিয়োগের বৈধতাটিও ভুয়া। পরে পুলিশের দ্বারস্থ হলে গ্রেফতার করা হয় জেলা সমন্বয়কারীকে।
যা পারেন লেখেন, আপনি যা পারেন লেখেন, আপনি লেখেন, আপনি লেখেন। কিসের?
সংস্থার নিবন্ধন আছে কিনা সম্প্রতি এমন প্রশ্নে চটে যান ভুইফোর NGO Dhaka education and health ফাউন্ডেশনের সিইও। নীলফামারীতে যমুনা টিভির সাংবাদিককে হেনস্থা করেন ফজলুল হক। এ নিয়ে গত ১৩ এপ্রিল প্রতিবেদনের পর বেরিয়ে এসেছে কথিত এনজিওটির আরও জালিয়াতির খবর। নীলফামারীর আগে দিনাজপুরেও স্বাস্থ্যকর্মী নিয়োগের নামে মোটা টাকা হাতিয়ে নিয়েছে তারা। ৫ মাস ধরে বেতন না পেয়ে দিনাজপুর শহরের অস্থায়ী অফিস ঘেরাও করে ভুক্তভোগীরা। কয়েকজন থানায় অভিযোগও দিয়েছেন।
আমাদেরকে বলছিল এটা একটি সরকারি প্রতিষ্ঠান। তারপরে আমরা কিছু টাকা পয়সা লেনদেন হওয়ার পরে মিডিয়াকে দিছি, তারপরে চাকরিতে আসে দেখতেছি যে হচ্ছে আসলে এটা আমাদের মানে একটি অরাজনৈতিক প্রতিষ্ঠান, আসলে এটি একটি ভুয়া প্রতিষ্ঠান।
বিগত ৫ মাস কাজ করে আসছি, কাজ করার পরও আমি বেতন পাইনি, বরং যে আমার কাছে আরও জামানত নেওয়া হয়েছে ৬০,০০০ টাকা, সেটাও মনে করেন যে তালবাহানা দেখাচ্ছে আমাদেরকে।
ঢাকা এডুকেশন হেলথ ফাউন্ডেশনে চাকরি করতাম, কিন্তু এটা দেখতেছি এখন পুরাটাই ভুয়া।
পরে ভুইফোর এনজিওটির জেলা সমন্বয়কারী এক নারীকে গ্রেফতার করে পুলিশ। মামলায় আসামি করা হয়েছে কথিত সিইওকে।
কারো কাছে 30,000, 50,000, 70,000, 1 লাখ এরকম টাকা নিয়েছে, নিয়ে চাকরিতে নিয়োগ দিয়েছে, হেলথ কর্মী হিসেবে চাকরিতে নিয়োগ দিয়েছে। কিন্তু 6 মাস হলে কোনো বেতন পায় না এবং তাদের অফিসটা ওখান থেকে উধাও হয়ে গেছে। আজকে গতকালকে ওনাদেরকে দেখা পেয়ে ওদেরকে আটক করে এবং থানা পুলিশকে সোপর্দ করে। আমরা এজাহার পেয়েছি, আমরা মামলার প্রক্রিয়াধীনে রয়েছে।
উত্তরাঞ্চলের বিভিন্ন জেলায় অবৈধভাবে স্বাস্থ্যকর্মী নিয়োগের নামে বিপুল টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ আছে ঢাকা এডুকেশন অ্যান্ড হেলথ ফাউন্ডেশনের বিরুদ্ধে। এর আগে নীলফামারীর জেলা প্রশাসক জানিয়েছিলেন, NGO বিষয়ক ব্যুরোর নিবন্ধন নেই তাদের। মাহমুদ রাফিন, Jamuna news, দিনাজপুর।